গাইস, গেমের ভিতরে কিন্তু নতুন OB52 update চলে এসেছে, আর এখন কিন্তু গেমের ভিতরে নতুন হ্যাকার ক্যারেক্টারটা একদম ফ্রিতে তোমাদেরকে দিয়ে দিয়েছে। গাইস, এই ক্যারেক্টারের নাম হচ্ছে মর্স, আর এই ক্যারেক্টারের এবিলিটি যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো এই ক্যারেক্টারটা ইউজ করে কিন্তু তোমরা এনিমিকে একদম হ্যাকারের মতো নাই হয়ে মারতে পারবে। আর এখানে কিন্তু গাইস শুধুমাত্র ক্যারেক্টার না, ক্যারেক্টারের ড্রেস আপটাও কিন্তু অনেক জোস লেভেলের একটা ড্রেস আপ। তোমরা চাইলে কিন্তু এই ড্রেস আপটা পরেও গেম খেলতে পারবে। তো গাইস চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এই মোর্স ক্যারেক্টারটা একদম ফ্রিতে নিয়ে নিবে। গাইস, এই ক্যারেক্টারটা ফ্রিতে নেওয়ার জন্য তোমরা সর্বপ্রথম ইভেন্ট সেকশনে চলে যাবে। দেন তারপরে এখানে তোমরা ট্রাই আউট মোর্স নামে একটা ইভেন্ট দেখতে পারবে। তোমরা সিম্পলি এই ইভেন্টের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই দেখতে পারতেছো try out the new character Morse নামে একটি ইভেন্ট তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। আর এখানে কিন্তু তোমরা জাস্ট সহজ তিনটি মিশন পূরণ করার মাধ্যমে এই ইভেন্টটি কমপ্লিট করে ফেলতে পারবে। গাইস, এই ইভেন্টটি চলবে কিন্তু 14 জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত। এই সময়ের ভিতরে এখান থেকে সবগুলা মিশন কমপ্লিট করে এই নিউ ক্যারেক্টারটা তোমাদেরকে নিতে হবে। তো গাইস, এই ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখানে প্রথম যে মিশনটা দেখতে পারতেছো ওই মিশনটাতে তোমাদেরকে বলতেছে লগ ইন ওয়ান ডে। মানে গাইস, তোমরা যদি গেমটি আপডেট করে গেমের ভিতরে ঢুকো তাহলে ঢুকার সাথে সাথে তোমাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে এই মোর্স ক্যারেক্টারটা 7 দিনের জন্য পেয়ে যাবে। তারপরে গাইস এখানে 2 নাম্বার মিশনটিতে বলতেছে প্লে 10 BRCS কিংবা লোন অফ ম্যাচ। মানে গাইস তোমরা যদি এখানে 14 তারিখ থেকে 25 তারিখের ভিতরে 10টি BRCS কিংবা লোন অফ ম্যাচ খেলো তাহলে তোমাদের 2 নাম্বার মিশনটি কিন্তু একদম ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস এখানে 3 নাম্বার মিশন, যে মিশনটি কমপ্লিট করলে তোমরা একদম পার্মানেন্ট এই ক্যারেক্টারটি পেয়ে যাবে। এই 3 নাম্বার মিশনটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন। গাইস, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা UID দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো গাইস, এই 3 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখানে বলতেছে প্লে 20 BRCS কিংবা লন অফ ম্যাচ। গাইস, তোমাদেরকে বলতেছে তোমরা যদি 14 জানুয়ারি থেকে 25শে জানুয়ারির মধ্যে তোমরা যদি 20টি BRCS কিংবা লোন অফ ম্যাচ খেলো তাহলে কিন্তু তোমাদের এই 3 নম্বর মিশনটি একদম ইজিলি কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা এখান থেকে একদম পার্মানেন্ট নিয়ে নিতে পারবে এই মোর্স ক্যারেক্টারটি। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।